আজ 21শে জানুয়ারি 2024, আমরা ওয়াচ লিস্টে দিব 22শে জানুয়ারি 2024-এর। তো আজকে মার্কেট ভালো, 6 পয়েন্ট প্লাস, 499 কোটি টার্নওভার। অনেক দিন পরে একটা ভালো টার্নওভার আমরা দেখলাম আজকে। তো ওয়াচ লিস্ট দেওয়ার আগে যেটা আমরা প্রথমে একটা ইন্ডেক্স অ্যানালাইসিস দেখব, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস, এটা আমি বলবো যা সবারই এটা মন দিয়ে দেখা উচিত। প্রথম আমরা এখানে প্রথমে আমি ইন্ডিকেট করে রেখেছি যে যখনই মার্কেট বাড়া শুরু করে বা বাড়ার জন্য মার্কেট একটু টার্নওভার সহ মার্কেট বাড়বে বাড়বে ভাব হয়, ঠিক ওই টাইমটাতেই এই রকম এক ইনভার্টেড হ্যামার এ সাইন ক্রিয়েট করে প্রতিবার। এই পর্যন্ত এটা 4 টাইমস। এটা যদি আমরা দেখি, এটা হলো নভেম্বর 13 তারিখ থেকে 14 তারিখ থেকে শুরু করে এ পর্যন্ত 4 টাইমস এটা এই ইনভার্টেড হ্যামার দেওয়ার পরেই মার্কেট পড়ে গেছে। এখানে হলো যে মার্কেটের প্রবলেম, যেটা হলো যে এখানে আমরা যদি দেখি আগামী কার্য দিবস থেকে যদি মার্কেট যদি এই ইনভার্টেড হ্যামারটাকে যদি ক্রস করে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করতে পারে, তো আমরা আশাবাদী যে মার্কেট এখান থেকে মুভমেন্টে যাবে। আদারওয়াইজ মার্কেট আবার এখানে সপ্তাহখানিক অর্থাৎ 5 কার্য দিবসের মতো এখানে আবার মার্কেট স্লো থাকবে, 2-4 কার্য দিবস স্লো থেকে হয়তো 3-4 কার্য দিবস পরে আবার একটু মুভমেন্টে আসবে। এটা হলো যে মার্কেটের টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। এখানে আমি আগে ইন্ডিকেট করে রেখেছি প্রত্যেকটা, এখানে 4বার ইনভার্টেড হ্যামার দিয়েছে। যখনই মার্কেট বাড়া স্টার্ট করে এরপরেই মার্কেটে ইনভার্টেড হ্যামার দিয়ে মার্কেট ফল করে যাচ্ছে। আপনি যদি খেয়াল করেন এখানে ইনভার্টেড হ্যামার ফল, আবার এখানে ইনভার্টেড হ্যামার ফল, আবার এখানে ইনভার্টেড হ্যামার ফল। এইবারটা কি হয় সেটা আমরা জানি না। তো এই জন্য আমরা আরেকটা চার্ট দেখবো এখন, সেটা হলো এখানে আমরা 3টা মুভিং এভারেজ নিয়েছি। তো মিড টার্ম মুভিং এভারেজ এবং লং টার্ম মুভিং এভারেজের মধ্যে যখন ফার্স্ট যেটা ছিল ইনভার্টেড হ্যামার, এটার সময় একটা হিউজ একটা গ্যাপ ছিল। সেকেন্ড যখন ইনভার্টেড হ্যামার সাথে ইনভার্টেড হ্যামার দিয়ে যখন মার্কেট ফল করে, তখন মিড টার্ম মুভিং এভারেজ এবং লং টার্ম মুভিং এভারেজের মধ্যে একটা গ্যাপটা কমে আসতেছে। থার্ড টাইমে আরো কমে গেছে এবং ফোর্থ টাইমে অর্থাৎ এইবার মুভিং এভারেজ মিড টার্ম এবং long term moving average almost মুখোমুখি। তো এখান থেকে যদি মার্কেট যদি ফল করে তাহলে 2-3 কার্য দিবস ফল করে আবার মার্কেট আমি যেটা আশা করছি সেটা হলো যে লং টার্ম মুভিং এভারেজকে ক্রস করে ক্যান্ডেল উপরে চলে যাবে। সেটা হয়তো একটা সপ্তাহ মানে 5 কার্য দিবস, 3 থেকে 4 কার্য দিবসের মধ্যেই এই ঘটনাটা ঘটার সম্ভাবনা বেশি।
এটা হলো আমাদের ইন্ডেক্স অ্যানালাইসিস। তো এখানে হলো যে প্রবলেম, যখনই মার্কেট বাড়তে যায় ঠিক তখনই ইনভার্টেড হ্যামার দিয়ে মার্কেট ফল করিয়ে দিচ্ছে, অর্থাৎ একটা সেলার সেল প্রেশার দিচ্ছে। আমরা এখন এবার চতুর্থবার আমরা খেয়াল করব যে মার্কেট এখান থেকে ফল করে নাকি মার্কেট এখান থেকে ব্যাক করে। তো এরপরে আমরা এখন আসবো আমাদের ওয়াচ লিস্টে। তো আগামীকাল আমাদের একটা ফ্রি লার্নিং সেশন আছে 22 তারিখ বুধবার রাত 9টায়। আগামীকাল 22 তারিখ বুধবার রাত 9টায় ফ্রি লার্নিং সেশন আছে, আপনারা সবাই আমন্ত্রিত আমার এই লার্নিং সেশনে অংশগ্রহণ করার জন্য। এবং এখানে আমরা অনেক খুঁটিনাটি বিষয়গুলো দেখাবো যেগুলো থেকে আপনারা উপকৃত হবেন এবং আপনারা যাতে ভালোভাবে ট্রেড করতে পারেন, প্রফিটেবল ট্রেড করতে পারেন, সেজন্য ফ্রি লার্নিং সেশন। এরপরে 23 তারিখ বৃহস্পতিবার থেকে আমাদের ফুল কোর্স, অর্থাৎ হলো 5 দিনের কোর্স শুরু হবে, যেটা নামমাত্র মূল্য ধরা হয়েছে 1500 টাকা। তো আপনারাও সেখানে অংশগ্রহণ করবেন। তো আমার বিশ্বাস যে আপনারা এই কোর্স করার পরে আপনারা অবশ্যই প্রফিটেবল ট্রেড করতে পারবেন এবং আপনাদের পোর্টফোলিওতে আশা করা যায় এখানে লস থাকবে না। তো আগামীকাল ফ্রি লার্নিং সেশন বুধবার 22 তারিখ এবং 23 তারিখ হলো আমাদের কোর্স শুরু হবে, 5 দিনের কোর্স, যেটাতে অংশগ্রহণ করবেন এবং অলরেডি বেশ কয়েকজনে ফি জমা দিয়েছে, আপনারাও ফি জমা দিয়ে আপনারা এই কোর্সে অংশগ্রহণ করবেন। ফি কোর্সের মূল্য ধরা হয়েছে 1500 টাকা। তো এখন আমরা দেখব হলো আমাদের ওয়াচ লিস্ট। ওয়াচ লিস্টের মধ্যে আমরা প্রথমে যাব সিটি ব্যাংক। এটা গত কার্য দিবসে ছিল, এই কার্য দিবসে আছে। এই সিটি ব্যাংকটা আমরা এখানে নিয়ে আসার কারণ, এখানে আজকে 21,36,000 ভলিউম সিটি ব্যাংকের, 22 টাকা 60 পয়সা গতকালকে রেটেই আছে। এখানে প্রাইজের মুভমেন্ট নাই এই পোর্শনটাতে, কিন্তু ভলিউম কমে গেছে এবং এখানে একটা ভলিউম ক্রিয়েট করেছে, আবার প্রাইজের মুভমেন্ট নাই কিন্তু ভলিউম কমে গেছে। এটা ইন্ডিকেট করছে যে এখান থেকে একটা বড় র্যালিতে যাবে এবং এটা সবচেয়ে সম্ভাবনাময় শেয়ার বর্তমান বাজারে। এরপরে আমরা যেটা দেখব কেটিএল। কেটিএল এটা খুব একটা স্ট্রং চার্ট বলবো না, কিন্তু 10,55,000 ভলিউম, এটা যদি মার্কেট যদি মুভমেন্ট আসে সেক্ষেত্রে একটা ভালো মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এটার ভালো ইন্ডিকেশনের মধ্যে আমরা যেটা বলবো সেটা হলো যে এভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি এবং এমএসিডি সিগন্যাল লাইনের উপরে জিরো লাইনের কাছাকাছি। এরপর আমরা দেখব এটা একটা সম্ভাবনাময় শেয়ার, এটাও নিউ লাইন জেড গ্রুপের একটা শেয়ার। এই শেয়ারটা আমরা কেন দেখব? এই শেয়ারটা যদিও জেড গ্রুপ কখনো আমি সাজেস্ট করিনি, তো এখানে আপনারা যদি এন্ট্রি দেন খুব অল্প পরিমাণ এন্ট্রি দিবেন, হ্যাঁ এন্ট্রি দিবেন, কিন্তু শেয়ারটার পোটেনশিয়াল মনে হচ্ছে অনেক দূর যাওয়ার, এবং এটা ইন্টারনাল কি ওদের আছে আমি ঠিক জানি না, কিন্তু চার্ট বলছে যে এটা রেলি অনেক বড় হবে, কিন্তু যেহেতু জেড গ্রুপ তো সেহেতু এখানে একটু কম পরিমাণ এন্ট্রি দেওয়া ভালো, ওয়াইজ হবে। তবে খুব ভলিউম যেমন 2-4-5 লাখ ভলিউম কেনাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে না, হয়তো 20-30 হাজার বা যেহেতু কম দামি শেয়ার 50,000 শেয়ার নেওয়া যেতে পারে যদি নেওয়া হয়, কারণ এইটার মুভমেন্ট এবং এটার যে ভলিউম ওভারঅল সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে এটা একটা বড় র্যালি হবে। তো বাকিটুক এবং ওদের ইন্টারনাল যদি কোনো নিউজ থাকে, আমি অবশ্য নিউজের আমি কোনো ইনফরমেশন আমার কাছে নাই, এবং কিন্তু চার্টের মুভমেন্ট মনে হচ্ছে কোনো ইনফরমেশন মনে হয় ইন্টারনাল আছে, কারণ চার্ট খুবই স্ট্রং চার্ট। এরপর আমরা দেখব হলো কাশেম ডাইসেল। কাশেম ডাইসেল হলো 3,33,000 ভলিউম, এটা MACD 0 লাইনের নিচে এবং এভারেজ ভলিউম থেকে ভলিউম বেশি। এটা যদি আগামীকাল যদি পজিটিভ যদি থাকে সেক্ষেত্রে আমার মনে হয় এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যেতে পারে, কারণ এখানে মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এটা হলো কাশেম ডাইসেল। তো আমরা প্রথম যে আলোচনা সেটাতে আমরা একটু ফিরে যাই, সেটা হলো যে ডিএসসি ইন্ডেক্স এটা এই পর্যন্ত চতুর্থবার সে একই কাজ করলো, সেটা হলো যখনই মার্কেট বাড়ার সময় সে ইনভার্টেড হ্যামার দিয়ে মার্কেট ফল করায় দেয়। তো এটার একটা পজিটিভ যেটা আমরা দিক তুলে নিয়ে আসলাম সেটা হলো যে মিড টার্ম MA এবং মিড টার্ম মুভিং অ্যাভারেজ এবং লং টার্ম মুভিং অ্যাভারেজের মধ্যে এখানে গ্যাপ কমে এসেছে যে চতুর্থবারে। তো আমি আশা করব যে হয়তো 3-4 কার্য দিবসের মধ্যে এটা লং টার্ম মুভিং অ্যাভারেজকে mid term moving average cross করে যাবে ক্যান্ডেল সহ। তো এটা হলে একটা মার্কেট বড় র্যালি হবে, অর্থাৎ এটা তখন দেখা যাবে যে মার্কেট হয়তো 6000 হয়তো বা তারও বেশি মার্কেট চলে যাবে যদি এখানে যদি এই মুভিং অ্যাভারেজকে সে যদি ক্রস করতে পারে। আমার বিশ্বাস যে এটা মার্কেট তাহলে অতি সত্বর 6000 ক্রস করবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।